এই মণ্ডপ তৈরিতে সময় লেগেছে এগারো মাস। দমদম পার্কে ভারত চক্র ক্লাব। গত বছর পুজো শেষ হতেই ক্লাব কর্তৃপক্ষ ঠিক করেছিল যে তারা এমন একটা কিছু করবে যা হবে মৌলিক এবং নতুন। এরপর গত বছরের পনেরোই নভেম্বর থেকে শুরু হয়েছিল মণ্ডপ তৈরির কাজ। তামার তার দিয়ে তৈরি যে সূক্ষ্ম কারুকাজ দেখছেন তা সাধারণত গয়নায় দেখা যায়। এই শিল্পের নাম ফিলিগ্রি।
আসলে এই শিল্পটা হয় রূপো আর সোনা দিয়ে, তো সেটা করা কোনোভাবেই সম্ভব না আমাদের পক্ষে বাজেটের কারণে। তো এই রূপো সোনা ছাড়া এটা একমাত্র তামার তার দিয়েই সম্ভব। তো আমার পুরো মণ্ডপটা আমরা তামা দিয়ে, কপারের ওয়্যার দিয়ে এই কাজটাকে তুলে ধরেছি। প্রায় সাতশো থেকে আটশো কেজি কপার আমাদের এখানে ইউজ হয়েছে পুরো কাজটা তুলে ধরার জন্য।
ঐতিহাসিক যুগ থেকেই এর জনপ্রিয়তা রয়েছে মিশর, ইতালি এবং স্পেনে। ভারতে এর নাম তারকাশি।
অনেক পুরনো একটা কাজ, এটা শুরু হয় ইজিপ্ট, ইতালি আর স্পেনে প্রথমে, তারপর ওখান থেকে ভারতবর্ষে আসে। ফিলিগ্রিটা হলো বাংলা ভাষায় বলে বলা হচ্ছে যে তারকাশির শিল্প। এই তারকাশি আমরা অনেক আগে দেখেছি যে আমাদের মা বোনেরা যারা গয়না পরতেন তারা কিন্তু এই তারের গয়নাই হতো। ইভেন এখন দেখা যাচ্ছে যে সারা ওয়ার্ল্ডে ভারতবর্ষের মতো এই কাজের শিল্পী বিশ্বে নেই।
প্রশ্ন উঠতে পারে, তামা তো অগ্নিমূল্য, তোমাদের মণ্ডপ তৈরিতে কত খরচ পড়ল? এ নিয়ে পুজো কর্তৃপক্ষ নীরব। তবে একটা ক্লু, খরচটা বিশাল এবং বিপুল। পুজোর জেল্লায় দমদম যে হয়ে উঠেছে অন্যতম প্রধান দ্রষ্টব্য, তার কারণ অভিনব বিষয় ভাবনা। যেমন তরুণ সংঘ, যেদিকে চোখ যাচ্ছে শুধু অসুর আর অসুর, রং আলাদা কিন্তু প্রত্যেকের মুখ পৈশাচিক, নিষ্ঠুর। মনে হচ্ছে এ মণ্ডপ যেন অসুরের প্রদর্শশালা।
এইটাই আমরা মেসেজ দিতে চাইছি বর্তমান সমাজকে যে আমাদের এই সমাজেও বর্তমানে দেখা যায় যে বিভিন্ন ধরনের মহিষাসুররা বিরাজ করছেন, তারা সমাজটাকে কলুষিত করছেন। আমরা যদি সবাই মিলে, অর্থাৎ একটা কথাই আছে, দশে মিলে করি কাজ হারি জিতি নাই লাজ, দশজন মিলে যদি এই কাজটা করতে পারি, আমার মনে হয় আমাদের কেউ হারাতে পারবে না।
তিলোত্তমার বুকে অসংখ্য পুজো, কেউ বয়সে কুলীন, কেউ প্রচারে এগিয়ে। আর দমদমের পুজো, যাদের বিষয় ভাবনা এত মৌলিক, তাদের বাদ দিলে কিন্তু পুজো দর্শন অসম্পূর্ণই থেকে যাবে। Bureau report, Anandabazar dot com.